আসসালামু আলাইকুম রহমতুল্লাহ, ইন্নাল হামদুলিল্লাহ। সুপ্রিয় দর্শক শ্রোতা, আশা করছি আপনারা সকলেই অনেক বেশি ভালো আছেন। দেশ বিদেশ যে যেখান থেকে বসে আমাকে দেখছেন সকলকে আমার পক্ষ থেকে আন্তরিক মুবারকবাদ। দর্শক, আজকে এই ভিডিওতে একটি আমল নিয়ে আলোচনা করব। ধৈর্য ধরে ভিডিওটি শেষ পর্যন্ত দেখুন, অবশ্যই আপনি এই ভিডিওটি দ্বারা উপকৃত হবেন ইনশাল্লাহ। তো দর্শক, আজকের এই ভিডিওতে আলোচনা করব বিপদ আপদ থেকে মুক্তির একটি আমল নিয়ে। দর্শক, অনেক সময় আমরা বিপদে পড়ে গেলে ঘাবড়িয়ে যাই, কি করব কিছুই বুঝতে পারি না, খুবই টেনশন বোধ করি। কিন্তু এমন একটি দোয়া আছে যে দোয়াটি পাঠ করলে ইনশাল্লাহ আপনার থেকে বিপদ আপদ দূর হয়ে যাবে, সাথে সাথে আপনার থেকে বিপদ আপদ দূর হয়ে যাবে। সে দোয়াটি হচ্ছে খুবই সহজ, আমরা সকলেই কিন্তু দোয়াটি জানি, কিন্তু দোয়াটির ব্যবহার জানি না, কিভাবে দোয়ার শক্তি জানি না, দোয়ার ফজিলত জানি না। দর্শক, এই দোয়াটি জানে না এমন কোন ব্যক্তি আছে? সে দোয়াটি হচ্ছে লা ইলাহা ইল্লাল্লাহু ওয়াহদাহু লা শারীকা লাহু লাহুল মুলকু ওয়া লাহুল হামদু ওয়া হুয়া আলা কুল্লি শাইইন কাদির। দর্শক, এই দোয়াটি কিন্তু আমরা সকলেই মোটামুটি কম বেশি জানি। এখন যারা বিপদ আপদে পড়বেন, বিপদ আপদ যাদের স্পর্শ করবে, যে কোনো বিপদই হোক, আপনি যদি প্রতিদিন সকালে এই দোয়াটি 100 বার পাঠ করেন, ইনশাল্লাহ আপনার থেকে বিপদ আপদ দূর হয়ে যাবে। আল্লাহর কুদরতি সাহায্য দ্বারা আপনার থেকে সম্পূর্ণ বিপদ আপদ দূর হয়ে যাবে, আল্লাহর পক্ষ থেকে নুসরত আসবে। দর্শক, দোয়াটি খুবই কমন একটি দোয়া, আমরা কিন্তু সকলেই জানি। অবশ্যই এই আমলটি আপনি করে দেখবেন। যদি আপনি বিপদ আপদে পড়ে থাকেন, ইনশাল্লাহ এই দোয়াটি দ্বারা আল্লাহ তাআলা আপনাকে বিপদ আপদ থেকে রক্ষা করবে ইনশাল্লাহ। তো দর্শক, আজকের ভিডিও এই পর্যন্ত। দেখা হচ্ছে আপনার সাথে আগামী কোনো ভিডিওতে। সে সময় পর্যন্ত আপনি ভালো থাকবেন, সুস্থ থাকবেন, এই প্রত্যয় বিদায় নিচ্ছি। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।